আপনি আমার কি বুঝাইবেন? বলি না দেখা আমার জীবন যদি চলে যায় আমি কোনোদিন হ্যাঁ ভোট দেবো না।
ভোট প্রদান ও রাজনৈতিক অবস্থান নিয়ে নিজের অনড় অবস্থান স্পষ্ট করেছেন এক স্থানীয় নাগরিক। তিনি বলেন, জীবন যদি চলেও যায়, আমি কোনোদিনই হ্যাঁ ভোট দেব না।
দল ছাড়া, Awami League ছাড়া কোনো ভোট দিই নাই। মানব করেন ভোট দিছি, কিন্তু কোনোদিন Awami League এর কোন কমিটির নেতা হই নাই, কোনোদিন যে চেয়ারে বসি নাই, সামনের চেয়ারে জায়গাও পাই নাই। আমি আমরা এরকম লোক।
তবে ভিন্ন রাজনৈতিক অবস্থান থাকা সত্ত্বেও বিএনপি মনোনীত প্রার্থীর ব্যক্তিত্বের প্রশংসা করেন তিনি। তার ভাষায়, আপনাকে বিএনপি মনোনয়ন দিয়েছে, আপনি একজন শান্ত, শিষ্ট ও ভদ্রলোক।
আপনি বিএনপি ধানের শীষে আপনার মনোনয়ন দিচ্ছে, আমি শান্ত সভ্য ভদ্রলোক এবং ব্যবসায়ী লোক, আপনারা পছন্দ করি। আমি আপনার জন্য যতটুকু পারি দোয়া করবো। আমি
এ সময় তিনি প্রার্থীর জন্য দোয়া ও শুভকামনাও জানান।